বিয়াস নদীর কলকল ধ্বনি, তার অপূর্ব সৌন্দর্য ও কিউই ফলের মাচান, যা কখনোই আমরা সমতল ভূমিতে দেখিনি। আর ভোরের আকাশ, সৌন্দর্যময় আকাশ, পথ কুকুরদের তাদের আনাগোনা, আর সেসব, আর মানালির সহজ সরল মানুষের জীবনযাত্রার এই দর্শন এক অসাধারণ অভিজ্ঞতার ফসল।
গুড মর্নিং ফ্রেন্ড, আজ 13ই অক্টোবর 2025। আমরা এখন আছি মানালি হোটেলে। আমরা আজ এখান থেকে বার হব, রোটাং পাস যাব আমরা এবং অন্যান্য সাইট সিনগুলো দেখব। তা আমি একটু সকালে এখন বার হলাম হোটেল থেকে। টাইম এখন 7:24, 7:24। আর এখানে -2 ডিগ্রি সেলসিয়াসে চলছে আর বিশাল ঠান্ডা। তো আশপাশটা আপনাদের দেখানোর জন্য একটু বাইরে এলাম। তো দেখুন আশপাশটা, এই তো গাড়ি পার্কিংয়ের জায়গা আমাদের সমস্ত হোটেলটা আমাদের এই তো।
নমস্কার বন্ধুরা, সঙ্গে আমি ইরাবতী চ্যানেলে আমি ইরাবতী মণ্ডল সবাইকে স্বাগত জানাই। আজ মর্নিং ওয়াকে বেরিয়ে তোমাদেরকে সব কিছু দেখাবো। আর দেখো আমাদের হোটেলের আশপাশটাই প্রথমে দেখো। আরও আশপাশে অনেকগুলো, পাশাপাশি অনেকগুলো হোটেল আছে, আর গাড়ি পার্কিংয়ের জায়গা নিচেই, হোটেলের নিচে এগুলো দেখো।
তো একটু বাইরে যাচ্ছি, বাইরের দিকে দেখি। দেখুন এই যে আমাদের হোটেলটা, আমাদের ফার্স্ট ফ্লোরে দিয়েছে। আর রুমটা তো ডিলাক্স রুম। রাত্রে ডিনারও করেছে খুব ভালো, ডাল সবজি আলু পোস্ত আর চিকেন ছিল, রুটি ছিল, স্যালাড ছিল। তো খাওয়াটাও খুব ভালো হয়েছে।
আমাদের হোটেলের পাশ দিয়েই আমি চলেছি। আর হোটেলের নিচেই দেখুন এই যে গাড়ি পার্কিং করা আছে। অনেক যারা এসছে ঘুরতে তাদের গাড়ি সব এই হোটেলের নিচে, আমাদের হোটেলের নিচেই দেখুন রাখা আছে। আর আমি ভোরে এখন চলেছি আশপাশটা দেখার জন্য। তো চলুন যাওয়া যাক, পাশ দিয়েই চলেছি একটা রাস্তা। তো চলুন দেখুন।
সবাই তো অনেকেই দেখছেন আশপাশ নিঝুম। তো আশপাশটা আজকে একটু দেখানোর জন্য একটুখানি বার হলাম। তো দেখুন আশপাশটা ভীষণ সুন্দর। এই যে ফুল গাছ, গোলাপ গাছ লাগানো আছে, সব গাছে ফুলও হয়নি এখনও। দেখুন সবই হোটেল, এখানে সবই হোটেল মানালি, এগুলো সবই হোটেল। গেটটা খুললাম, গেট এইটা, গেটটা একটু খুললাম, গেট খুলে আশপাশটা একটু দেখাই বন্ধুরা। এখানে আশপাশটা দেখুন অতি সুন্দর। এটাকে বলা হচ্ছে, মানালিকে বলা হচ্ছে হানিমুন পয়েন্ট। সত্যি সুন্দর জায়গা। তো আমরা তো আজ রোটাং পাস যাবো, সেখানে দেখবো আরও অনেক কিছুই। আশপাশটা শুধু একটুখানি দেখুন, ভীষণ সুন্দর। আমি একাই বার হয়েছি, আমার হাজব্যান্ড তো এখনও আছে, রুমে আছে, তৈরি হচ্ছেন। তো আশপাশটা দেখুন কি গাছ এগুলো, ঠিক আমি বলতে পারছি না। এগুলো যে কি গাছ আমি ঠিক বলতে পারছি না। সারি সারি পতাকা টানানো, পতাকা। ও এখানে প্রচুর গাড়ি রাখা আছে, এখানে বন্ধ, মানে এদিক দিয়ে আর যাওয়া যাবে না। এদিক দিয়ে আর ওদিকটাতে ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ, তো বারণ করে দিল, গেলাম না। এই আশপাশটা এদিকটাতে আবার ফিরছি, আশপাশটা এদিকটা। এটা কি ফল, কি ফল এটা কেউ দেখতে বুঝতে পারছি না। কিউই কি? হ্যাঁ, এই যে কিউই ফল, কিউই ফল, কিন্তু এটা মাচান আকারে করা।
মাচান আকারে কিউই ফল, খুব সম্ভব কিউই ফল এটা মাচান আকারে করে দিয়ে তো সাজানো। দেখুন লন্ঠনগুলো সুন্দর। আর ওই যে বলছিলাম গাছটা, ওটা হচ্ছে আপেল গাছ, আপেল গাছ, এটা আপেল দেখলাম। এবং মানালি এখন প্রচুর আপেল। এবং আশপাশটা দেখুন, ওয়াইফাই অসাধারণ। এখানে একটা পার্ক মতন করে রেখেছে, বাচ্চারা খেলবে। আপেল গাছ, এটা আপেল গাছ, অসাধারণ সৌন্দর্য। মাচার মতন করে রেখেছে, সবই মাচা আকারে। এটা কিউই ফল, কিউই যা বিক্রি হয়। দেখুন তো বন্ধুরা, চিনতে পারেন কিনা, আমি তো দেখছি তলা থেকে, তো আমার তো মনেই হচ্ছে কিউই ফল এটা। ঝাঁকে ঝাঁকে ঝাঁকি ঝাঁকি হয়ে উঠেছে হচ্ছে দেখুন। এই একটা কটেজ, ট্রাম্পেট ফাইন কটেজ। তো ফিরছি বন্ধুরা, কারণ এদিকে যাওয়ার আর রাস্তা নেই, মেন রোড ওইদিকে। তো চলি দেখি আর খানিক দূর যাব, বেশি দূর যাব না, কারণ আমাদের আবার রেডি হতে হবে।
বন্ধুরা, এই পথে যেতে যেতেই অর্থাৎ মর্নিং ওয়াক করতে করতে আমরা মানালির ইতিহাসটাও একটু জেনে নিই। মানালির ইতিহাসের মূল ভিত্তি হলো পৌরাণিক কাহিনী, যেখানে বলা হয় যে মনু নামে ঋষি একটি মহাপ্লাবনের পর এই অঞ্চলে মানব জীবনের পুনর্গঠন করেছিলেন। এই কারণে শহরটির নাম মনু আলয়, অর্থাৎ মনুর আবাসস্থল থেকে এসেছে বলে মনে করা হয়। আধুনিক সময়ে এটি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র এবং এখানকার নিজস্ব ঐতিহ্য ও সংস্কৃতি রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল 17 শতকে রঘুনাথজির মূর্তি প্রতিষ্ঠা এবং হিড়িম্বা দেবীর মন্দির। পৌরাণিক ও ধর্মীয় ইতিহাস বলা হচ্ছে যে মহাপ্লাবনের পর যে ঋষি মনু এখানেই তিনি তার আইন, তিনি প্রথম মানব এবং আইন প্রণেতা, তার জাহাজ থেকে নেমে এসে এই স্থানে মানব জীবন তিনি পুনর্গঠন করেন এবং মনু আলয় নাম এই ঘটনার কারণে মানালির নাম মনু আলয় থেকে এসেছে, যার আক্ষরিক অর্থ হলো মনুর আবাসস্থল। বিষ্ণুর অবতার, কিংবদন্তি অনুসারে দেবতা বিষ্ণুর সপ্তম অবতার একটি বিশাল মাছ মনুকে এবং অন্যান্য দেবতাদের মহাপ্লাবনের সময় শুকনো মাটিতে নিয়ে গিয়েছিলেন, যার পর মনু মানালিকে তার আশ্রয় হিসেবে বেছে নিয়েছিলেন। রঘুনাথজির প্রতিষ্ঠা, 17 শতকে রাজা জগৎ সিং এখানে ভগবান রামের একটি রূপ রঘুনাথজির সোনার মূর্তি প্রতিষ্ঠা করেন, যা মানালির প্রধান আধ্যাত্মিক শক্তি হিসাবে বিবেচিত হয়। হিড়িম্বা দেবীর পূজা, মানালিতে হিড়িম্বা দেবীর পূজা একটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক অংশ, যেখানে তাকে দেবী হিসেবে সম্মান জানানো হয়। আধুনিক ইতিহাস ও সংস্কৃতি, ঐতিহ্যবাহী বসতি, এখানে নৌর বা নর নামে পরিচিত কিছু প্রাচীন গোষ্ঠী বসবাস করত, যারা পরে কৃষিকাজের জন্য বসতি স্থাপন করে। পর্যটন কেন্দ্র, বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত, তবে এর প্রাচীন ঐতিহ্য ও সংস্কৃতি এখনও এখানকার স্থানীয় মানুষের মধ্যে গভীর প্রভাব ফেলে।
দেখুন
আরও হয়ে গেছে কিন্তু দেখুন নির্জন আর খুব ঠান্ডা চারিদিকটা। তো ওই পথে যাই, কিছু দূর গিয়ে দেখি আশপাশটা একটু দেখেছি, একাই বার হয়েছি আমি, তো দেখতে দেখতেই যাই কেমন আছে আশপাশটা, সেই জন্য চলেছি আমি পথে। দেখুন।
খাবার দোকানগুলো এখনো বন্ধ। থালি, রুটি, চাউল, ডাল, সবজি পাওয়া যায়, ব্রেকফাস্ট পাওয়া যায়, লাঞ্চ পাওয়া যায়, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। তো এখনও তো খোলেনি কেউ। এখানে তো চায়ের দোকান দেখছি, চা খাচ্ছে তো অনেকেই।
ভোরের রাস্তা ফাঁকা, আকাশ এখনও রোদ্দুর বার হয়নি, অল্প অল্প আভা বার হচ্ছে পূর্ব দিকে। কিছু মর্নিং
সকালে মর্নিং ওয়াকে বেরিয়েছে, দেখুন।
ওয়ার্ক করতে বেরিয়েছে, দেখুন অনেকে হাঁটছে মর্নিং ওয়াক করার জন্য। তো আশপাশটা বেশ নির্জন আর খুব সুন্দর একটা মনোরম কিন্তু পরিবেশ। এই ভোরের পরিবেশটা, রাস্তার পথ কুকুরগুলো দেখুন বেশ তারা খেলা করে দৌড়োদৌড়ি করছে দু একজন, এই যে বাইক নিয়ে যাচ্ছে। এখন সকালেই বাচ্চারা স্কুলে যাচ্ছে মর্নিংয়ে। আর দেখুন মর্নিং ওয়াক করে সবাই মর্নিং ওয়াক করছে। রাস্তাটা নির্জন, বেশ সুন্দর, ভালো লাগছে চারিদিকটা। আর এ দেখুন যে কুকুর, যে কতগুলো কুকুর আসছে দেখুন, বাপরে অনেকগুলো কুকুর, অনেকগুলো কুকুর এক জায়গায় হয়েছে। বাপরে সাবধান, এদের হাত থেকে কামড়ে না দেয়, সাবধানে চলতে হবে। দেখুন কুকুরের দল এক জায়গায় এসে জড়ো হয়েছে। দেখুন পাঁচিলের গা ঘেঁষে ওই যে গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু সব আপেল গাছ। এখন অবশ্য আপেল নেই। তো আপেল গাছগুলো দেখছেন পাঁচিলের পাশেই পুরো আপেলের বাগান। এখন কোনো আপেল এই গাছগুলোতে দেখা যাচ্ছে না। তো আমি দেখি আর একটু যাই, দেখুন দেখতে দেখতে চলি কি আছে না আছে আশপাশটা একটু দেখাটাই মেন উদ্দেশ্য আমার। চলি। সামনেই একটা হসপিটাল, লেডি উইলডং হসপিটাল এটা। আর এটা আমাদের হোটেলের কাছাকাছি একদম। তো আমি চলে এসেছি, তো ভেতরটা একটু দেখি। লেডি উইলিংডন হসপিটাল এটা। তো ভেতরটা একটু চলুন দেখা যাক। তো দেখতে পাচ্ছি সারি সারি অ্যাম্বুলেন্সগুলো দাঁড়িয়ে আছে হসপিটালের মধ্যে, আর একজন তো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি ভোরবেলা। তো দেখুন যে এই হসপিটালটা কিন্তু আমাদের হোটেলের কাছেই। হাঁটতে হাঁটতে চলে এসেছি বিয়াস নদীর ধারে। এই যে বিপাশা নদী বা বিয়াস নদী বলা হচ্ছে, এই বিয়াস নদীর তীরেই কিন্তু এই মানালি শহরটা, অর্থাৎ বিয়াস নদী এই মানালি শহরের পাশ দিয়েই বয়ে গেছে কুলুকুলু বেগে। তো ভোরের এই বিয়াস নদী এবং তার আশপাশের যে দৃশ্যটা অসাধারণ, ভীষণ সুন্দর এই বিয়াস নদী। চারিধারটা একটু দেখুন, পাড় ভেঙে গেছে, আর পাশেই কিন্তু নদীর দুপাশেই যে রাস্তা আছে, একদিকে রাস্তা দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া চলছে। আর ব্রিজ, এই ব্রিজ দিয়ে আমি পার হয়ে এপারে চলে এসেছি একটু। এবার এইটা দেখার পর মর্নিং ওয়াক করে আমি ফিরবো হোটেলের দিকে। তো আশপাশটা একটু দেখুন, বিয়াস নদীর চারিধারটা, ওই যে পাহাড়, পাহাড়ের উপর যে বরফ, সে তারপরে সূর্য পড়ে, সূর্যের আলো পড়ে কত সুন্দর একটা দৃশ্যের সৃষ্টি করেছে, সেটাও দেখুন। ভীষণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ এই বিয়াস নদীর চারিধারটা দেখুন। আচ্ছা, এবার ফিরছি। তো দেখুন রাস্তার পাশেই পড়ছে একটা, দেখুন দেখছে যে রাজকীয় বরিষ্ঠ, এটা বয়স্ক শিক্ষার জন্য স্কুল, বয়স্কদের মাধ্যমিক স্কুলে যে রাজকীয় বরিষ্ঠ মাধ্যমিক পাঠশালা এটা। আর ভেতরে তো যাওয়া যাবে না, গেট বন্ধ দেখা যাচ্ছে যে, অর্থাৎ এখানে বয়স্কদের শিক্ষা দেওয়া হয়। এটা রাস্তার ধারেই পড়ছে। আর সেটা দেখুন পাহাড়ের নিচে এই যে বয়স্কদের শিক্ষা দেওয়ার জন্য একটা পাঠশালা দেখা যাচ্ছে, যে মানালি জেলা কুল্লু। আর এই যে এর গায়ে সমস্ত পাঁচিলের গায়ে সমস্ত কিছু ছবি আঁকা মনীষীদের, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন নানান রকম। তো চলুন এবার তো ফিরছি, তো দেখতে দেখতেই যাচ্ছি আমি সমস্ত কিছু। এই যে দেখুন পাঁচিলের গায়ে সুন্দর করে সব মনীষীদের চিত্র বা নানা ধরনের চিত্র অঙ্কন করে রেখেছে। ভোরবেলার এই সুন্দর পরিবেশে কিন্তু ভীষণ ভালো লাগছে। আচ্ছা, এখানে দেখুন সকালেই একটা দোকান বসে আছে, ডিম পাউরুটি বা অন্যান্য কিছু এই যে খাওয়ার জন্য বসে আছে, অনেকেই সেটা খাচ্ছে, ডিম পাউরুটি চা, কারণ মর্নিং ওয়াকে বেরিয়ে অনেকেই কিন্তু এগুলো খায়। তো দোকান খুলেই গেছে, দেখতেই পাচ্ছেন। তো সরি,
রেডি হচ্ছে। চা কিতনা রুপিয়া বহেন? চা কিতনা রুপিয়া? 20 का। আর ডিম পাউরুটি 50। ও দো আন্ডে কা ব্রেড অমলেট 50 রুপিয়া। তো দেখছেন, হ্যাঁ আচ্ছা, তো দুটো ডিম দিয়ে পাউরুটি দেবে 50 টাকা, চা কিন্তু 20 টাকার পাওয়া যাচ্ছে।
দূরে দেখুন পাহাড়ের শ্রেণী, পাহাড়ের উপরে রোদ্দুর পড়ে গেছে, রোদ্দুর উঠেই গেছে। তো দেখতে অপূর্ব লাগছে। এই তবুও লোকজন কম, ঠান্ডা বেশ ভালোই। আর এই পথ দিয়েই তো এসেছি আমি, এই পথ দিয়ে আবার হোটেলের দিকেই ফিরছি। দেখুন অনেক এই যে বাচ্চারা স্কুলে ভোরেই স্কুলে যাওয়া বা জন্য যে বেরিয়েছে। আর দূরে এই যে একটা দেখা যাচ্ছে গম্বুজ মতন, ওটা এখানকার পাশে একটা গুরুদুয়ারা আছে, সেই গুরুদুয়ারের গম্বুজ। আমি ওখানটাতে যাব, তো চলুন দেখতে দেখতে যাই। আর দূরের যে বরফ ঢাকা পাহাড়ের উপর রোদ্দুর পড়ে, যে এই ভোরের রোদ্দুর পড়ে যে কত সুন্দর একটা পরিবেশের সৃষ্টি করেছে, সেটা বলাই বাহুল্য। তো চলুন দেখতে দেখতেই যাওয়া যাক, অপূর্ব সুন্দর এই প্রাকৃতিক পরিবেশ।
এখানেও চা করছে, জিজ্ঞাসা করি তো চায়ের দাম কেমন। চা কিতনা রুপয়া ভাইয়া?
চা 20 रुपए का।
20 रुपया का না? তো ঠিক আছে, এখানে একই দাম সর্বত্র।
রাস্তার ধারেই একটা জিম সেন্টার দেখতে পাচ্ছেন। আর পুরো রাস্তাটার দুপাশেই কিন্তু নানা ধরনের দোকানপত্র দেখতেই পাচ্ছেন এখানে। বেশ এই মানালি শহরটা, আমাদের হোটেলটা যেখানে, খুব সমৃদ্ধ জায়গা এবং শহর এলাকায়। আচ্ছা, আমরা এই যে সামনে যে দূর থেকে যে গম্বুজ দেখা যাচ্ছিলো একটা গুরুদুয়ারার, তো আমি সেই গুরুদুয়ারার দিকে একটু যাচ্ছি, ভিতরের দিকে যাব আমি, গুরুদুয়ারের মধ্যেই ঢুকবো। তো চলুন দেখা যাক গুরুদুয়ারার ভিতরটা কেমন আছে। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলে রাখি, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর সবসময় সঙ্গে থেকো, পাশে থেকো। এরকম ভালো ভালো ভিডিও বানাতে আমি উৎসাহিত হব তোমরা যদি পাশে থাকো। তো চলুন দেখা যাক এর ভিতরটা কেমন আছে।
এই যে ঠিক নাম গান হচ্ছে, নাম গান হচ্ছে এখানে। ভেতরে মাথায় কাপড় দিয়ে যেতে হবে, তো আমি আর ভেতরে ঢুকছি না। এখানটায় নাম গান হচ্ছে, নাম গান হচ্ছে এখানে, ঠাকুরের নাম গান করছে। যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ঠাকুরের নাম গান হচ্ছে। তো আমি এবার চলে যাচ্ছি এখান থেকে।
প্রভাতেই গুরুদ্বারার ভিতরে কিন্তু প্রার্থনা সঙ্গীত চলছে, দেখলেন। তো আমি এবার বেরিয়ে যাব, কারণ আমাদের বার হতে হবে, তো রেডি হতে হবে। তো চলুন যাওয়া যাক আমার হোটেলের দিকে, আমার ঘরের দিকে ফিরি। চলুন একসাথে যাই আমরা সবাই, চলুন।
ম্যাডাম जी।
हमारे फोटो ले जाओ।
हाँ हाँ, बोले मैं।
हाँ, इतना मेहनत करते हैं हम।
हाँ हाँ हाँ, कलकत्ता से।
कहाँ से आप?
हाँ हाँ, काठ कहाँ से लाया जाए?
जंगल।
जंगल से? जंगल से कि घर में ले जाएंगे?
हाँ, घर में ले जाना ना।
ओ काटनी, काट आप लोग काट लिया?
ऐसे चुन के।
ও চুমকে মানে তুলে তুলে নিয়ে।
हाँ।
ও বাই বাই।
बाय।
হ্যাঁ বলবে, এই যে কাঠ নিয়ে যাচ্ছেন।
দেখলেন কত সরল সাদা সিধা এই মানুষগুলো, যারা কাঠ জঙ্গল থেকে কাঠ নিয়ে ফিরছে। আমাকে দেখে ফটো তুলতে বলল, তোমরা থাকো আমার ভিডিওর মধ্যে ফটো হয়ে থাকো চিরজীবন সারা জীবনের জন্য। তো বন্ধুরা আজকে বিদায়, সবাই ভালো থাকবেন। আর আমার হোটেল এসে গেছে সাবা মানালি। গুড বাই সবাইকে।